পরম বদুক এবং হুজুর র লাইট লাগাই রাখে লাল লাইট আবার লিখে রাখে সুনা বলবেন না কারণ হুজুর এখন ওয়াশ করতেছে হুজুর ওয়াশ করতেছে জুমার দিন জন্য না আপনি সুনা পড়বেন আপনি হয়ে যাবে বরং হুজুর বলে দেবে পরে সুন্নতের সময় দেয়া হবে অতজনবীজির অর্ডার হচ্ছে নির্দেশনা হচ্ছে ইজা دخل احد المسجدا فلا يجلس حتى يصلي ركعتين তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করে দুরাকাত না পড়ে সে যেন না বসে রাসূল খতবা দিচ্ছেন এই অবস্থায় তোমার দিন এক সাহাবী প্রবেশ করে বসে গেছে আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম বা বন্ধ করলেন বন্ধ করে তাকে জিজ্ঞাসা করলেন আসল্লাই এই তুমি কি দুরাকাত করেছ করে বসছ ওই সাহাবি জবাব দেন না রাসুল বলল কম দাঁড়াও দুরাকাত পড়ো খেল করে বিষয়টা কত শক্ত এই জন্য মসজিদে প্রবেশ করে দুরাকাত না পড়ে বসার অনুমতি নাই নামাজ শুরু হয়েছে আপনি মসজিদে ঢুকে দেখেন অলরেডি ইমাম সাহেব নামাজ পড়ছে আপনি সুন্নার নিয়ত পেঁধেছেন বিশেষ করে ফজরের টাইমে বাংলাদেশের মসজিদগুলোতে অ্যাভেলেবেল দেখা যায় হুজুর ফরস পরে আর কিছু মুসল্লি সুন্নত পরে আপনাদের এলাকায় কি আসেনি এটা হাদিসের একবারে উল্টা রশুলুল্লাহ সাল্লাল্লাহ লাই ও ফজরের নামাজের সময় তিনি একামত হয়ে গেছে নামাজ শুরু করবেন এর মাঝে দেখলেন যে একজন সাহাবি এসে একামত চলাকালে পেরেছে আল্লাহ নামাজ শেষ করলেন ওই সাহাবিকে ডাকলেন ডেকে বলতেছেন মিয়া যখন একামত হয়ে গেল আমি নামাজ শুরু করতে যাচ্ছিলাম তখন তুমি আমার সাথে সামিল হলে না নিজে সোনার করলে তোমার কাছে কোনটার দাম বেশি আমারটা না তোমারটা আপনাদের কাছে আমার প্রশ্ন ফরজের দাম বেশি না সুন্নতের দাম বেশি তো ফরজ না শুরু হয়ে গেল সুন্নাত বলেন কেন বাল বুজা গেল আপনি ফরোজের দাম দিতে ব্যর্থ হয়েছেন ক্বা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম اذا اقيمت الصلاه فلا صلاه الا المكتوبه رواه মুসলিম רביজি বলছেন যখন ইকামত হয়ে যাবে ফরজ নামাজ সারা কোনো নামাজ পড়া যাবে না এই সুন্নাটা আপনি পড়বেন পরে ওই সাহাবী কে আসল ধমকালে কোন কোন সাহাবী পড়েছেন মার